প্রশ্নের পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা বহু বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি মমতার কাছে তারা চাকরি আশা করে না কোথাও দেখা গেছে তৃণমূলের ছাত্রনেতারা নেতারা লম্পট গুলো সেই সমস্ত লোকেরা লালচুল কানেদুল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে কোথাও দেখা গেছে বাউন্সার গেটে প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল অনেক টাকা তুলেছে পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন মাতঙ্গিনীর মাটি থেকে তমলুক নয় শহীদ মাতঙ্গিনী ব্লক এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন যাকে গান্ধীপুরি বলা যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশা সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরঙ্গা আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায় ছাব্বিশে যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা সমবায় এটা নিয়ে পঞ্চান্নটা জিতলাম এই জেলায় শুধু নন্দীগ্রাম নয় ভগবানপুরের কাকরাতেই। মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে স্কুল সার্ভিস পরীক্ষা প্রাইমারির পরীক্ষা বিএসসি এর পরীক্ষা ওয়ে মার্কশিট এর ভিত্তিতে মেধার ভিত্তিতে পরীক্ষা এবং ওয়ে মার কার্বন কপি থাকবে বিজেপি এলে পরীক্ষায় এক কপি লিখবেন আরে কপি বাড়ি নিয়ে আসবেন খাতা বদল কেউ করতে পারবে না যেভাবে নেলে হয় আগামী দিনে বাংলাতে তাই হবে আমার পাড়া আমার পাড়া আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন